আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel মাছের কোফতা। এই নামটার সাথে আমরা কম বেশি সবাই কিন্তু পরিচিত। আর এটা ঠিক কতটা টেস্ট এবং কতটা সুস্বাদু খেতে সেটা কিন্তু না খেলে বোঝা একদমই অসম্ভব। আর অনেকে হয়তো মনে করেন এই কোফতাটা তৈরি করা অনেক সময়ের ব্যাপার কিংবা অনেক ঝামেলার ব্যাপার, সেটা কিন্তু একদমই নয়। সেটা আমার এই রেসিপিটা দেখলে আপনারা সহজেই বুঝতে পেরে যাবেন এবং ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো শুরু করার আগে একটাই অনুরোধ করব, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে রুই মাছের তিনটা পিস নিয়েছি আর একটু সামান্য হলুদ ও একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি মাছটাকে। আর যা যা উপকরণ লাগছে সেগুলো আমি দেওয়ার সময় এক এক করে বলে দেব। মাছটাকে প্রথমে বেছে নিতে হবে। মাছের যে চামড়াটা থাকে সেটা আমরা নেব না, চামড়াটাকে এভাবে সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু চামড়াটা উঠে আসলো। এই চামড়াটা আমরা মাছের কোপ্তার মধ্যে দেব না। আর এই সাইডটাতে কিন্তু অনেকটাই কাটা থাকে, তো ভালো করে কিন্তু আমাদেরকে বেছে নিতে হবে। আর মাছের যে তেলের অংশটা থাকে সেটাও কিন্তু আমরা নেব না, সেটাও একটা সাইডে রেখে দেব। এই তো দেখতে পাচ্ছেন এই যে তেলের অংশ, এটা কিন্তু নেওয়া যাবে না। এখন মাছের কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিতে হবে যাতে করে কোনো পরিমাণের একটা কাঁটাও যেন না থাকে। আর কাঁটাটা বেছে এইভাবে আরেকটা বাটির মধ্যে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু কাঁটা আর মাছটা একত্র হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন পেটির অংশে কিন্তু খুব একটা বেশি কাঁটা থাকে না, এই তো বড় বড় কাঁটা সুন্দরভাবে উঠে আসতেছে। আমি এখানে রুই মাছের পিস নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে মাছটা পছন্দ করেন সেই মাছ দিয়েও কিন্তু একইভাবে একই রেসিপিটা তৈরি করা যায়। তো সবগুলো মাছ আমি বেছে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতগুলো হয়েছে। আরেকটা বাটি নিয়েছি মাছগুলো এবং সবগুলো মিক্স করার জন্য। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এই পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে যাতে করে পেঁয়াজের মধ্যে যে একটা পানি আছে সেটা যেন বের হয়ে আসে। তো এইভাবে আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি যে মাছটা বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের ভেষণ। আপনারা চাইলে কিন্তু ভেষণ না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বিস্কিটের গুঁড়া। এখানে রুম টেম্পারেচার থাকা একটি ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। সামান্য পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া।
এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদার পেস্ট, হাফ চা চামচ পরিমাণ রসুনের পেস্ট। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং চটকে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সব কিছু একত্রে ভালোভাবে মিশে যায়। সেইভাবে আমাদেরকে একটা সুন্দর বাইন্ডিং তৈরি করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে এসেছে। সবকিছু যাতে ভালোভাবে মিশে যায় এবং একত্রে হয়ে যায় সেই রকম করে কিন্তু আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানোটা হয়ে এসেছে। এখন আমি কোফতার শেপ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে যে কোনো রকমের শেপ দিয়ে দিতে পারেন। তো আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে চেপে চেপে একটা বল আকারে শেপ তৈরি করে নেব, গোল আকারে। তো দেখতে পাচ্ছেন এইভাবে হাতের মধ্যে নিয়ে আবার চতুর সাইডে কিন্তু এইভাবে প্রেস করে দিতে হবে যাতে কোনো দিকে যেন ফাটা না থাকে, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল করতে হবে। তা নাহলে কিন্তু আমরা যখন কোফতাগুলা ভাজবো তখন কিন্তু ফেটে যেতে পারে, সেদিকে খেয়াল করে ভালো করে শেপগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে কিন্তু চেপে চেপে দিচ্ছি যাতে করে কোনো সাইডে যেন ফাঁকা না থাকে। আপনারা চাইলে আরেক হাতের মধ্যে নিয়েও কিন্তু ঠিক এইভাবে করতে পারেন এবং খেয়াল রাখবেন চতুর সাইডে যেন সমান থাকে, কোনো সাইড যেন ফাঁকা না থাকে কিংবা ফেটে না যায়। আপনারা চাইলে এইভাবে লম্বা করেও কিন্তু নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছের ব্যাপার। তো কোফতাগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো কোফতা আমার বানানো হয়ে গিয়েছে। এখন ভাজার জন্য চলে এসেছি। প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি কোফতাগুলো দিয়ে দেব। তো একে একে সবগুলো আমি দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এক্ষেত্রে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমাদেরকে ভাজতে হবে, তা নাহলে কিন্তু কালারটা তাড়াতাড়ি চলে আসবে। প্যানটা একটু বড়, সেজন্য আমি সবগুলোই দিয়ে দিলাম, একবারেই ভেজে নেব। আপনারা যদি অনেকগুলো বানিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু দুইবারেও ভাজতে পারেন। যেহেতু আমার প্যানটা অনেকটাই বড় সেজন্য আমি একবারই ভেজে নিচ্ছি। আর এই তো এক পাশটা যখন কালার হয়ে আসবে তখন আরেক পাশটা উল্টে দিতে হবে। খুব সুন্দর কালার এসেছে, এর চেয়ে বেশি আর কালার করব না, আপনারা চাইলে এর চেয়ে বেশি ভেজে নিতে পারেন। এখন আমি এগুলোকে একে একে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে এইভাবে তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে এইভাবে উঠে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু লাগছে। আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের যে একটা র স্মেল আছে সেটা যেন না থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিয়েছি তিন টুকরা দারচিনি, তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছি চারটা লং।
এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট এবং এক টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যদি বেশি খেতে চান সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে দিবেন, কিংবা কম খেতে চাইলে একটু কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে সবকিছু মিশিয়ে নিলাম। এখন এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ টমেটোর পিউরি, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে নিয়েছি বাদামের পেস্ট, আপনারা চাইলে যে কোনো বাদামের পেস্ট কিন্তু দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবু, এভাবে চিপড়ে রসটা দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমরা নেড়ে চেড়ে এভাবে একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেলটাও ভেসে উঠেছে উপরে। এক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব যে কোপ্তাগুলো ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো কোপ্তাই এভাবে দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কিছু ধনিয়া পাতা কুচি উপর দিয়ে এভাবে ছিটিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। রান্নাটা হওয়ার কিন্তু আর খুব একটা বেশি বাকি নেই, প্রায় হয়ে এসেছে। এখন একটু উল্টিয়ে দিলে তারপরে দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিট। দুই মিনিট ঢেকে রাখছি। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা একদম কমপ্লিট। তো দেখতে পেলেন আপনারা কত সহজে কিন্তু মাছের কোপ্তাটা হয়ে গেল। আর এটা খেতে যে কতটা টেস্ট সেটা কিন্তু আমরা না খেলে একদম বুঝতে পারবো না। আপনারা এটা কিন্তু গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে বা খিচুড়ির সাথে, যেটার সাথেই খান না কেন খুবই ভালো লাগবে খেতে। তো আশা করছি আমি আপনাদেরকে সহজভাবে রেসিপিটা দেখাতে পেরেছি আর সহজে আপনারা বুঝতে পেরেছেন। আসলে কোনো ভালো কিছু খেতে চাইলে কিন্তু আমাদেরকে একটু পরিশ্রম করতেই হবে, তাই না? আর কালারটাও কত সুন্দর এসেছে তো দেখতেই পেলেন। আজকে আমার এই সহজ এবং সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটাই রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আরও সহজ এবং সুন্দর সহজ মজার রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট নোটিফিকেশন বেল আইকনটিও বাজিয়ে দিবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো সহজেই পৌঁছে যাবে আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।